আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা ইন্ডেক্সটা নিয়ে একটু কথা বলবো, পাশাপাশি সাপোর্ট লেভেলের কাছে থাকা কিছু শেয়ার সম্পর্কে আপনাদের সাথে আলোচনা করব। আপনারা চাইলে এখান থেকে আপনাদের পছন্দের শেয়ারটি পিক করতে পারেন। আমি কোনোভাবেই আপনাকে কোনো শেয়ার বাই বা সেল করতে বলতেছি না, আপনি নিজ দায়িত্বে আপনার শেয়ারগুলো বাই সেল করবেন। এই ভিডিওটি শুধুমাত্র একটা শিক্ষামূলক ভিডিও, যেটা আমাদেরকে হেল্প করবে একটি সঠিক শেয়ার বা স্টক খুঁজে বের করার জন্য। তো আপনারা জানেন আমি হচ্ছে টেকনিক্যাল অ্যানালাইসিসের কোর্স এবং একটি অ্যানালাইসিস গ্রুপ মেনটেন করি। সো আপনারা যদি আমাদের টেকনিক্যাল অ্যানালাইসিস কোর্সে জয়েন করতে চান অথবা আমাদের অ্যানালাইসিস গ্রুপে জয়েন করতে চান, তাহলে আমাদের স্ক্রিনে দেখানো যে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে 01571775130, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা আমাদেরকে ইমেল করতে পারেন stockbd77@gmail.com। কথা না বাড়িয়ে আমি চলে যাচ্ছি আমাদের মেইন আলোচনা। অলরেডি আমরা স্ক্রিনে আমাদের ডিএসসিএক্স ইন্ডেক্সকে দেখতে পাচ্ছি। লাস্ট ভিডিওতে আমাদের একটা আপডেট ছিল, যে আপডেটে আমরা বলেছিলাম যে এটা একটা হেড এন্ড শোল্ডার প্যাটার্ন, এবং এই হেড এন্ড শোল্ডার প্যাটার্নে আমরা যাতে ভয় না পাই যে এখান থেকে হয়তো অনেক দূর নিচে নেমে যাবে, সেটা আমরা সবসময় যেটা কল্পনা করি যে অনেক দূর নিচে নেমে হয়তো যাবে, এই পর্যন্ত হয়তো নেমে আসবে। বাট আমি আপনাদেরকে বলেছিলাম আপনারা যে যত ভয়ই পান না কেন, যেহেতু ভলিউম অনেকটাই কম, আমরা যদি দেখি ইন্ডেক্সের ভলিউম, এখানে দেখেন ইন্ডেক্সের ভলিউম প্রায় অনেকটাই কম ছিল। সো এই ভলিউম কমে আসলে বেশি দূর ট্রাভেল করা আসলে পসিবল না। এখানে যে ভলিউমগুলো আমরা দেখেছিলাম এই স্পাইক ভলিউমের তুলনায় এখানকার ভলিউম রেঞ্জ ধীরে ধীরে কমে আসতেছে। তার মানে আমরা কিন্তু মোটামুটি ভাবে বলতে পারি যে কারেকশন কিছুটা থেমে গেছে, কিছুটা থেমে গেছে। কথার ভাঁজগুলা বোঝাটা ইম্পর্ট্যান্ট, ঠিক আছে? আমি আপনাকে বলতেছি না যে কারেকশন থেমে গেছে, বাট আমি বলবো যে কিছুটা থেমে গেছে। এবং ওই ভিডিওতে আমরা আলোচনা করেছিলাম যে এই কারেকশনটা কিছু দূর নামার পরে একটা রিটেস্ট করবে। প্রাইস কখনোই একবারে নামে না, আমরা একটা রিটেস্ট পাবো, যে রিটেস্টটা হয়তোবা আমাদেরকে এইখানে যে শেয়ারগুলো আমরা কিনেছিলাম, এইখানে যে শেয়ারগুলো কিনে আমরা ফেসে গেছি, কারণ আমরা 2-3 দিনের মধ্যে হয়তো বুঝতে পারি নাই যে স্টকগুলো এত দ্রুত পেছনের দিকে চলে আসবে। সো আমাদের একটা রিটেস্টের আশা আমরা করেছিলাম। এখন গত এক সপ্তাহে আমরা কোনো রিটেস্ট পাই নাই, আমরা একটা দিন গ্রিন ক্যান্ডেল পাইছি, যেটা আপনার চার্টে দেখতে পারতেছেন যে একটা দিন আমরা গ্রিন ক্যান্ডেল পেয়েছি, এবং এটা আসলে রিটেস্ট বলা যায় না। রিটেস্ট হতে গেলে মোটামুটি আমাদের 1 2 3 4 5 6 6টা দিন, মানে মিনিমাম একটা সপ্তাহ আমাদেরকে আপ ট্রেন্ডের ভেতরে থাকতে হবে। যদি আমরা একটা সপ্তাহ আপ ট্রেন্ডের ভেতরে থাকতে পারি, তাহলেই আমরা বুঝতে পারবো যে হ্যাঁ, এখান থেকে মেবি আমাদের একটা রিটেস্ট হওয়ার পসিবিলিটি ক্রিয়েট হতে পারে।
সো এখন আমরা যে পজিশনে আছি এইটা রিটেস্ট হওয়ার জন্য একটা উপযুক্ত জায়গা। এটা রিটেস্ট হওয়ার জন্য একটা উপযুক্ত জায়গা কেন আমি বলতেছি, কারণ অলরেডি আমরা এখানে একটা রিভার্সাল ক্যান্ডেলস্টিক প্যাটার্ন পেয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন it's a reversal candlestick pattern, ঠিক আছে। এই রিভার্সাল ক্যান্ডেলস্টিক প্যাটার্ন কে যদি আমরা আবার প্রিভিয়াস রেজিস্ট্যান্স সাপোর্ট রেজিস্ট্যান্সের সাথে তুলনা করি, মোটামুটি ভাবে এইখানে দেখেন এই যে এই রেঞ্জ যেটা আছে এটা একটা সাপোর্ট রেজিস্ট্যান্স জোন, এই জোনের এখানেই আমরা এই ক্যান্ডেলটাকে পেয়েছি। তার মানে আমরা আশা করতে পারি যে এই ক্যান্ডেলটা যদি আগামী রোববার যদি অ্যাক্টিভেট হয় তাহলে আমরা এখান থেকে রিভার্সাল পাবো। সেই রিভার্সালটা আসলে কত দূর হবে সেটা আমি বলেছিলাম যে এই যে আগের যে ট্রেন্ড লাইন যেটা আছে এই ট্রেন্ড লাইনের কাছাকাছি, এই ট্রেন্ড লাইনের কাছাকাছি, সেই কাছাকাছিটা যদি আমরা একটু পরিমাপ করার চেষ্টা করি যে মিনিমাম কত পয়েন্ট পর্যন্ত বা কত পয়েন্টের আশেপাশে পর্যন্ত এটা যেতে পারে, সেটা যদি আমরা একটু হিসাব করে দেখি তাহলে আমরা দেখব যে রিটেস্টটা 5300 পয়েন্টের আশেপাশে, 5300 বা 280 থেকে 300, তো পয়েন্টটা কত, 5280 থেকে শুরু করে 340, এই যে জোনটা, এই জোনটার ভেতরে সে অবস্থান করার চেষ্টা করবে। তো এই হচ্ছে আমাদের বর্তমানে প্রেডিকশন যে আমরা 5280 রেঞ্জ থেকে শুরু করে 5350, প্রায় 70 পয়েন্টের একটা গ্যাপ আমি রেখেছি, কারণ মার্কেটের স্ট্রেংথ আসলে বলে দিবে যে আসলে সে সর্বোচ্চ কত পর্যন্ত ট্রাভেল করতে পারবে। কারণ আমি এখানে এই যে এই পয়েন্ট অর্থাৎ 50% ফিবোনাচি লেভেলের কাছাকাছি, 50% ফিবোনাচি লেভেলের কাছাকাছি আমাকে দেখাচ্ছে 5290। সো 5290 থেকে 10 পয়েন্ট নিচে রেখেছি, মার্কেট পরিস্থিতি আসলে বলে দিবে যে আসলে সে টোটাল 6 দিন ট্রাভেল করতে পারে কিনা। এবং সর্বোচ্চ যদি যায় তাহলে যে আগের যে বেস, এই যে আগের যে রেজিস্ট্যান্স লেভেল যেটাকে সে রিটেস্ট করবে বলে আমরা ধরে নিচ্ছি, তো সেটা হচ্ছে 5336 থেকে 5340। আমরা সুবিধাজনকভাবে যে একটু শ্যাডো দিয়েও যদি উপরে যায় এটা 5350 পর্যন্ত রান করবে, মানে 70 পয়েন্টের একটা গ্যাপ আমরা রেখে আমরা ধারণা করছি যে এখানে যেহেতু একটা রিভার্সাল ক্যান্ডেলস্টিক প্যাটার্ন আমরা দেখতে পাচ্ছি, তার মানে এইটা এখান থেকে ট্রাভেল করবে। আর সেক্ষেত্রে আমরা কিন্তু RSI কে দেখতে পাচ্ছি, RSI কিন্তু অলরেডি যদি আপনারা দেখেন RSI already আপনার 40 লাইনকে ক্রস করে নিচের দিকে চলে এসেছে এবং 30কেও ক্রস করে ফেলেছে। বর্তমানে RSI এর ভ্যালু হচ্ছে আপনার 27.75, অর্থাৎ 30-এরও নিচে চলে এসেছে। যেখানে আমরা দেখব যে RSI এর হিস্টোরিক্যাল লো হচ্ছে 16.77, 16.77 বা 16.75 হচ্ছে RSI এর হিস্টোরিক্যাল লো, যে লোটা ক্রিয়েট হয়েছিল এই জায়গাটাতে। সো অলরেডি আরএসআই অনেকটাই নিচে ট্রাভেল করে ফেলেছে। এখান থেকে সে আসলে কোনো সময়ই একবারে পড়ে যাওয়ার সুযোগ নাই, একটু হলেও সে রিব্যাক করবে। তারপরে যদি কিছু হয় সেটা আসলে পরের হিসাব। আমরা এই হিস্ট্রিক্যাল পয়েন্টে কিন্তু এই জায়গাগুলোতেও আমরা ইন্ডেক্সকে মুভ করতে দেখেছি। আর এখন আমরা কথা বলবো যে যে শেয়ারগুলো অলরেডি এই কারেকশনের পরে সাপোর্ট লেভেলের কাছে চলে এসেছে, তার মধ্যে এক নম্বরে আমরা কথা বলবো হচ্ছে স্কয়ার ফার্মা নিয়ে। বর্তমানে 209 টাকাতে এই স্টকটা ট্রেড হচ্ছে এবং স্কয়ার ফার্মার জন্য 209 টাকা মোটামুটি ভাবে আমরা দেখব যে একটা হিস্ট্রিক্যাল লোয়ের পয়েন্ট। আমরা সাধারণত 180 থেকে বা 190 থেকে শুরু করে 190 থেকে শুরু করে 209-এর ভেতরে স্কয়ার ফার্মা খুব কম সময়ই থেকেছে। আমরা যদি হিস্ট্রিক্যালেও দেখি, আমরা কোভিডের সময় একে 172 টাকায় পেয়েছিলাম, এরপরে কিন্তু শেয়ারটা আর আসে নাই। তবে 209 টাকার এই রেঞ্জটা স্কয়ার ফার্মার জন্য একটা প্রফিটেবল রেঞ্জ। আমরা জানি যে অক্টোবর মাসের 22 তারিখে স্কয়ার ফার্মার ডিভিডেন্ড ডিক্লারেশনের যে মিটিংটা আছে সেই মিটিংটা হবে এবং এরপরে স্কয়ার ফার্মা ডিভিডেন্ড ডিক্লারেশন করবে অক্টোবরের 22 তারিখ। অক্টোবরের 22 তারিখ বলতে গেলে আমরা হয়তো বা আগামী বুধবারের কথা বলতেছি। তো এর মধ্যে শেয়ার প্রাইসটা হয়তো একটু নিচে চলে আসবে এবং ডিভিডেন্ড ডিক্লারেশনের পরে স্বাভাবিকভাবে ক্যাশ স্টক যাই দেখ না কেন এই প্রাইসটা কিন্তু আমরা 200 টাকার নিচে অ্যাডজাস্টেবল প্রাইসে হয়তো পাবো, এরপর রেকর্ডেড হবে। অথবা এই জায়গা থেকেও যদি আমরা এনজয় করি তাহলে আমরা ডিভিডেন্ডটাও এনজয় করতে পারবো। তারপরে আবার কোনো কিছু কেনে এই শেয়ারটাকে আমরা কিন্তু নিজেদের ভেতরে নিয়ে আসতে পারবো। বছর খানেক বা 6 মাসের মতো সময় দিলে আমরা যেটা হিস্ট্রি হিসেবে দেখেছি, হিস্ট্রিতে দেখা গেছে যে প্রায় 17 থেকে 18% গেইন কিন্তু স্কয়ার ফার্মা দিয়েছে এবং ডিভিডেন্ড সহ এই গেইনটা কিন্তু বেশ ভালোই একটা গেইন হবে। এটা সাধারণত দেখা যায় যে 68 ডেজ এর মধ্যেই এই গেইনটা আসে। লাস্ট যে মুভটা হয়েছিল সেটা আনুমানিক দিনক্ষণ যদি আমরা দেখি সেটাও দেখবো যে 28শে মে থেকে শুরু হয়েছিল। তো গত বছর ডিক্লারেশনের সময় ডিক্লারেশন ডেট ছিল হচ্ছে 21শে নভেম্বর। সো 21 নভেম্বর, এই যে 27, 28, 21 নভেম্বর, এই যে এইখানেই হচ্ছে ডিক্লারেশনের পরে প্রাইস অ্যাডজাস্ট হয়েছিল এবং সেখান থেকেও যদি আমরা মুভমেন্টটা দেখি তাহলে আমরা দেখতেছি যে এখানেও কিন্তু প্রাইস মুভমেন্টটা সেই 209, 207 এই যে রেঞ্জটা, এই রেঞ্জ থেকে প্রাইসটা মুভ করে 7 থেকে 8% বা 9%-এর মতো একটা মুভ দিয়েছিল। তার মানে এটাকেও আমরা বলতে পারি যে বেশ ভালো একটা রেঞ্জে এটা কারেকশন নিয়ে চলে এসেছে। এটা বেশ লোতেই আছে, ডিভিডেন্ডের পরে হয়তো আরেকটু লোতে চলে যাবে, তো এখানে একটা ইনভেস্ট করার সুযোগ থাকবে। এরপরে আমরা দেখতে পাচ্ছি ইনটেক। ইনটেকে আমরা দেখতে পাচ্ছি স্টকটি কারেকশন নিচ্ছে।
28 টাকার আশেপাশে এর আগেও সে আমরা এখানে মনে হচ্ছে যে ডবল বটম ট্রেন্ড, আসলে এটা ডবল বটম না, এটা হচ্ছে এই যে এইদিকে যে ছোটখাটো কারেকশন গুলো হয়েছে, এই ছোটখাটো কারেকশন গুলোর একটা ধারা এরকম করে আসতেছে। সো এটাকে আমরা 24 টাকা বা 25 টাকার যে রেঞ্জ আছে, এইখানে যে আমি একটা লাইন দিয়ে এসেছি, এটার আশেপাশে যদি আপনি একটা টান দেন বা এই যে এদিকেও যদি একটু উপরের দিকে উঠান, যে এখানে বেশ কিছু সাপোর্ট রেজিস্ট্যান্সের খেলা আছে, তাহলে এই পর্যন্ত হয়তো স্টকটা নেমে আসতে পারে বুঝে শুনে, অথবা এখান থেকেও মুভ করতে পারে। বাট এটা একটা জোন, অথবা এটা একটা জোন, এটা একটা স্ট্রং জোন। এখান থেকে বেশ কয়েকবার প্রাইসটা মুভ করেছে। বেশ কয়েকবার কেন বলতেছি, আমরা যদি দেখি যে এইখানে দেখেন, এইখানে হিস্ট্রিক্যালে এইখানে দেখেন একটা অ্যাকুমুলেশন জোন ছিল, এখানে বেশ বড় একটা অ্যাকুমুলেশন জোন ছিল। এই অ্যাকুমুলেশন জোনের পরে স্টকটা মুভ করে গেছে, প্রায় এইখান থেকে এটা মুভ করেছে কতটুকু, 72% পর্যন্ত এটা কিন্তু মুভ করে গেছে। আবার এখানে এসে রেজিস্ট্যান্স ফেস করেছে, এই যে রিটেস্ট করেছে বারবার, রিটেস্ট করেছে বারবার, নিচের দিকে নিয়ে আসলে এখানে রিটেস্ট করেছে, এখানে রিটেস্ট করেছে, আবার এখান থেকে উঠে এখান থেকে এই স্টকটা ঠিক এই পয়েন্ট থেকে যদি আমরা ধরি, তাহলে আমরা এখানে 85%-এর মতো একটা গ্রোথ দেখতে পাচ্ছি। আর যদি কেউ যদি নিচে এই লেভেল থেকে যদি এটাকে বুক করতে পারে, সে কিন্তু 141%-এর মতো প্রাইস গেইন এখান থেকে পেয়েছে। তার মানে ইনটেকেও কিন্তু বেশ ভালো একটা কারেকশন জোনের কাছে চলে এসেছে এবং এখান থেকে বারবার আমরা দেখেছি যে বিনিয়োগকারীদের আগ্রহ, অর্থাৎ ডিমান্ড জোন এখান থেকে ক্রিয়েট হয়। তবে এখান থেকে ধাপ করে উঠে যাবে এই সুযোগটা আসলে কম, এখানে হয়তো কিছুদিন অবস্থান করবে, আপনি সুযোগ সুবিধা নিয়ে আপনার অ্যানালাইসিস মতো আপনি এখান থেকে কিন্তু শেয়ার বাছাই করতে পারেন। এরপরে আমরা কথা বলবো হচ্ছে ইজেন। ইজেনও কিন্তু ঠিক একই রকম 21 টাকা রেঞ্জের কাছে চলে এসেছে। প্রিভিয়াসলি এই জোন থেকে তার গেইনিং পার্সেন্টেজ ছিল 60%-এর মতো, এইখানে সে চলে এসেছে। হিস্ট্রিক্যালি যদি আমরা দেখি, এর আগেও সে এই জোন থেকে সামান্য কিছু প্রফিট আমাদেরকে দিয়েছিল, সেটাও ছিল 16% প্লাস। আরো পিছনে যদি যাই, ইজেন কিন্তু এই হিস্ট্রিক্যাল লেভেলে প্রাইস আসলে তার প্রিভিয়াস লং হিস্ট্রিতে নাই, রিসেন্ট হিস্ট্রিতে আছে। এবং ইজেনের সর্বনিম্ন প্রাইস যদি আমরা দেখি, রিসেন্ট সর্বনিম্ন প্রাইস হচ্ছে 17 টাকা, বর্তমানে শেয়ার প্রাইসটি আছে হচ্ছে আপনার 21 টাকা 4-এ বা 21 টাকা 40-এ। তো মোটামুটি ভাবে এটা একটা ভালো জায়গা। সো আপনারা এখান থেকে আপনাদের technical analysis কি বলে সেই অনুযায়ী ব্যবস্থা নেবেন। আমার কাছে মনে হচ্ছে যে ভলিউমটা আরেকটু যদি কমে আসে তাহলে হয়তো এখান থেকে মুভ করতে পারে, অথবা সামনে ডিভিডেন্ডের একটা সুযোগ থাকে, কারেকশনের পরে বা ডিভিডেন্ড অ্যাডজাস্টের পরে কতটুকু নামতে পারে বা কোন জায়গা পর্যন্ত আসতে পারে সেটা দেখে আপনারা ডিসিশন নেবেন। ওকে, এরপরে আমরা যে শেয়ারটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে জিপিএস ইস্পাত। সবসময় এই ক্যাটাগরির একটা ভালো ফান্ডামেন্টাল শেয়ার জিপিএস ইস্পাত। ভলিউম অনেকটাই কম, ভলিউম অনেকটাই নেমে এসেছে এবং এই প্রাইস রেঞ্জ থেকে সে এর আগেও মুভ করেছে। রিসেন্ট সময় সে মুভটা দিয়েছে, যখন ইন্ডেক্স বাড়তেছিল তখন সে 32% রিটার্ন ইনশিওর করেছে। এখন যদি আপনারা সেটা দেখেন তাহলে এখান থেকে হয়তো বা আপনারা একটা ভালো রিটার্ন এখান থেকে পেতে পারেন শর্ট পিরিয়ডের ভেতরে, যদি আপনারা ওইভাবে ধৈর্য ধরে এখানে বসে থাকেন। ভলিউমটা অনেকটাই কমে গেছে, স্বাভাবিকভাবেই সামনে ডিভিডেন্ড ডিক্লারেশন আছে, এটার পরে প্রাইস কিছুটা কারেকশন হবে, প্রাইস কিছু কারেকশন হয়ে যদি আর একটু নিচে চলে আসে তাহলে নতুন একটা লো তৈরি হতে পারে জিপিএস ইস্পাতের জন্য। এই সব কিছু বিবেচনা করে আপনারা সিদ্ধান্ত নেবেন যে এটা আসলে কোন জায়গা থেকে যদি আপনি অ্যাকুমুলেট করা শুরু করেন তাহলে দুদিন আগে পরে এই ধরনের ফান্ডামেন্টাল শেয়ারগুলো মুভ দেবেই। জিপিএস ইস্পাত, স্কোয়ার ফার্মা মোটামুটি ইজেনও ভালো রিটার্ন দেয়, ইনটেক মোটামুটি ভালো রিটার্ন দেয়, এই ধরনের শেয়ারগুলো মাঝে মাঝে ভালো রিটার্ন এনশিওর করে। তো আরেকটি ভালো ফান্ডামেন্টাল শেয়ার, আমি এখানে যে কথাগুলো বলছি তার মধ্যে আমার কাছে বেস্ট ফান্ডামেন্টাল শেয়ার হচ্ছে আপনার হচ্ছে স্কোয়ার ফার্মা, পাশাপাশি হচ্ছে জিপিএস ইস্পাত এবং হচ্ছে বাংলাদেশ সাবমেরিন কেবলস লিমিটেড। এখন যেটা নিয়ে আমি কথা বলবো, তো বাংলাদেশ সাবমেরিন কেবলস এর কারেকশন এখনই শেষ হয়ে গেছে এইটা আসলে বলার সুযোগ নাই। আমরা একে হয়তো 128-এর কাছাকাছি হয়তো পাবো এবং 40% ক্যাশ দিয়ে 22 অক্টোবর রেকর্ড ডেট, 22 অক্টোবরের ভিতরে প্রাইসটা হয়তো আর কিছুটা নেমে আসবে। অ্যাডজাস্টমেন্ট হয়ে গেলে আমরা এই শেয়ারটাকে 120 বা 18-র কাছাকাছি হয়তো পাবো, অর্থাৎ এই লোর কাছে হয়তো এই শেয়ারটিকে আবার আমরা কাছাকাছি পাবো। সো এখন থেকে যদি আমরা এটাকে অবজারভেশনে রাখি, ওয়াচ লিস্টে রেখে দিই, তাহলে কিন্তু আমরা এই শেয়ার থেকেও ভালো রিটার্ন এনশিওর করতে পারবো। সো মোটামুটি আমি বেশ কিছু স্টক আপনাদেরকে লিস্ট আপ করে দিয়েছি। এখান থেকে অবস্থা বুঝে আপনার টেকনিক্যাল নলেজটাকে কাজে লাগিয়ে আপনি এখান থেকে এন্ট্রি এনশিওর করতে পারেন। যদি আপনার এন্ট্রিতে সমস্যা হয় বা কোথায় অ্যাকচুয়ালি এই শেয়ারটাকে কোন পয়েন্টে আপনি কিনলে পরে লাভবানটা বেশি হবেন বা কোন জায়গা থেকে আপনি অ্যাকুমুলেট করলে বেশি পরিমাণে শেয়ারটাকে আপনি হোল্ড করতে পারবেন, এ ধরনের যদি কনফিউশন আপনার ভিতরে থাকে তাহলে কিন্তু আপনি আমাদের অ্যানালাইসিস গ্রুপে জয়েন করতে পারেন। আমাদের অ্যানালাইসিস গ্রুপে জয়েন করলে আপনি সময় মতো এই শেয়ারটির সঠিক যে অ্যানালাইসিস, যে এখান থেকে কিনলে পরে আপনার ফোরকাস্টিং কোথায় হবে, প্রাইস রেঞ্জ কোথায় হবে, কোন কোন সময় আপনাকে স্টপ লস মেনটেন করতে হবে, মার্কেটের কোন সময়টাতে আপনি কি ধরনের ডিসিশন নিলে আপনি এখান থেকে প্রপার বেনিফিটেড হবেন, এই ইনফরমেশনগুলো কিন্তু আপনি আমাদের অ্যানালাইসিস গ্রুপে আপনি পেয়ে যাবেন। যদি আপনার অ্যানালাইসিসের কিছুটা নলেজ থাকে তাহলে আপনি এখান থেকে ইনফরমেশনগুলো নিতে পারবেন। আর যদি মনে করেন যে আপনার একটা কোর্স করা দরকার, বেসিকটাকে শক্ত করা দরকার, তাহলে কিন্তু আপনি আমাদের কোর্সও জয়েন করতে পারেন। আমাদের বর্তমানে একটি কোর্স চলতেছে, আগামী মাসে আবার নতুন ব্যাচ হবে, প্রত্যেক মাসে আমাদের নতুন ব্যাচ চলে, আপনি নতুন ব্যাচে নতুন করে আবার কোর্স করার সুযোগ পাবেন।
তো এই ছিল আমাদের আজকের মতো আলোচনা। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।